আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। পুরুষের দ্রুত বীর্যপাত থেকে মুক্তির প্রাকৃতিক ঔষধ এটি। পুরুষের দ্রুত বীর্যপাত থেকে মুক্তির প্রাকৃতিক ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম মেন ফাস্ট। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে মেন ফাস্ট, ইংলিশে লেখা আছে একই কথাগুলো, মেন ফাস্ট, মেন ফাস্ট। এই মেন ফাস্ট প্রস্তুতকারক company first pharmaceutical Ayurvedic, Dhaka, Bangladesh. First pharmaceutical company এই ঔষধটি, এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আরও শুনে খুশি হবেন, এটি আয়ুর্বেদিক ঔষধ। আয়ুর্বেদিক মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা যাররা পরিমাণ নেই। এটি পুরুষের মেডিসিন। পুরুষের যৌন দুর্বলতা, যৌন রোগ বলতে, ধ্বজভঙ্গ বলতে, দ্রুত বীর্যপাতের সমস্যা বলতে যা যা বোঝায় প্রত্যেকটার কাজ করবে। পুরুষের যাদের দ্রুত বীর্যপাত হয়, বীর্য পানির মতো পাতলা হয়ে গেছে, বীর্য ধারণ ক্ষমতা কমে গেছে, বীর্য উৎপাদন ক্ষমতা কমে গেছে, বীর্য পানির মতো পাতলা, প্রস্রাবের সাথে ধাতু যায়, একটু উত্থানজনিত সমস্যা হলেই বীর্যপাত হয়ে যায়, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় মেন ফাস্ট সেবন করতে পারেন, কোনো সাইড এফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। আপনি এটি সকালে একটি, রাতে একটি, এটি ক্যাপসুল আকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার হাতে যে বক্সটি দেখতেছেন, এই বক্সের ভিতরে 10 পিস ক্যাপসুল রয়েছে। এই 10 পিস ক্যাপসুলের মূল্য 500 টাকা। মূল্য একটু বেশি, কার্যকারিতা আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো। যে সকল পুরুষ ভাইরা বিবাহিত, স্ত্রী কাছে আছে, দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, বীর্য পাতলা হয়ে গেছে, বীর্য পানির মতো পাতলা, বীর্য ধারণ ক্ষমতা কম, বীর্য উৎপাদন ক্ষমতা কম, উত্থানজনিত সমস্যা, যৌন সক্ষমতা কমে গেছে, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় মেনফাস্ট সেবন করতে পারেন। এটি সকালে একটি, রাতে একটি করে ক্যাপসুল। এটি মিনিমাম 2 মাস 3 মাস সেবন করবেন। আপনি যদি 4-5 মাস সেবন করেন কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি পাবেন কোথায়? ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের সয়লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এটি আপনি ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলো থেকে সংগ্রহ করতে পারবেন। সকালে একটি, রাতে একটি করে ক্যাপসুল দুধ সহ সেবন করবেন, কোনো সাইড এফেক্ট ছাড়া, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া দ্রুত বীর্যপাতের সমস্যা স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।